আগামী পহেলা নভেম্বর থেকে পর্যটকদের জন্য সেন্ট মার্টিন খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারি পর্যন্ত দ্বীপটি পর্যটকদের জন্য খোলা থাকবে।
পরিবেশ বন ও জলবায়ু মন্ত্রণালয়ের সাথে আমরা একযোগে কাজ করছি। আমাদের ট্যুরিজম বোর্ড এই জাহাজ শিল্প, কারণ ট্যুরিজম খোলার আগে আমাদেরকে সকল বিষয়টা একে একাধারে যেমন পর্যটকদের নিরাপত্তা দিতে হবে, আর যেহেতু এটা আমাদের ইউএন ট্যুরিজমের একটা হেরিটেজ জায়গা, আমাদের প্রবাল সবকিছু সংরক্ষণের জন্য আমরা পহেলা নভেম্বর থেকে আশা করছি খুলবো, সীমিত, যেটা আমাদের দুই হাজার করে প্রতিদিন যাবে। এবং এই বিষয়ে একটা সফটওয়্যার আমরা অলরেডি তৈরি করেছি। এই সফটওয়্যার এখন ইন্টিগ্রেশন করে জাহাজ শিল্পের সাথে ইন্টিগ্রেশনের কাজটা চলমান আছে। আশা করি আমরা নির্দিষ্ট সময় এটা ওপেন করতে পারবো, যেটা নভেম্বরের এক তারিখ থেকে শুরু হবে। এটি ট্যুরিজম স্যাটেলাইট ডেটা, যেহেতু আমরা জানি যে আমরা আসলে ট্যুরিজমের কোনো আমাদের ডেটা সেন্টার নাই বা আমরা এই পর্যন্ত হয়নি, তবে আমরা ইতোমধ্যে ট্যুরিজম বোর্ডের মাধ্যমে আমরা পরিসংখ্যান বিভাগের সাথে একত্রিত হয়ে আমরা ট্যুরিজম স্যাটেলাইট ডাটা চালু উদ্যোগ নিয়েছি। এটা একটা রিয়েল টাইম ডাটা তখন পাওয়া যাবে। এছাড়া আমাদের যেহেতু আমাদের এই মুহূর্তে স্পেসিফিক্যালি বলতে পারবো না, তবে ইমিগ্রেশন, পুলিশ, অন্যান্য তথ্য থেকে কম বেশি হতে পারে যে আমাদের দুই হাজার চব্বিশে ছয় লাখ প্লাস আমাদের বিভিন্ন পারপাসে আমাদের ট্যুরিস্টরা এসছে। ট্যুরিজম তো শুধু পর্যটন নয়, ট্যুরিজমের পর্যটনের সংজ্ঞা এখন অনেক চেঞ্জ হয়েছে। আপনারা জানেন MICE tourism, medical tourism, Buddhist tourism, এরকম বিভিন্ন ইসে করে আমরা গত চব্বিশ সালে আমাদের ছয় হাজার ছয় লক্ষ পঁচিশ হাজার। আমরা যেটা মনে করছি যে আমরা প্রথমে ডে ট্যুরটা শুরু হবে, তারপরে শেষের দুই মাস থাকতে পারবে রাতে, তবে সংখ্যাটা দুই হাজারই হবে। এবছর সম্ভবত আমরা ফেব্রুয়ারি পর্যন্ত কন্টিনিউ করব। আপনারা জানেন আমাদের প্রবালটা একেবারেই এখন ইসের সাথে, আপনার আপনারা দিন শেষে কিন্তু আমরা সবাই বাংলাদেশি। আমাদের এটা একটা সম্পদ, এটা একটা আল্লাহর প্রদত্ত সম্পদ। এই সম্পদ রক্ষার জন্য আমরা যদি দেখি যে আপনারা এবার গেলে দেখবেন যে কি পরিমাণ তার প্রাণের সঞ্চার হয়েছে, যেহেতু এটা আমরা কন্ট্রোল করেছি। তো আমাদের পর্যটকদের জন্য একটা আচরণ বিধি তৈরি করা হয়েছে। আমরা যখন দেখব যে সকলে তার আচরণ মানছে, প্লাস্টিক ইউজ করছে না, আমাদের জীবাশ্মগুলি নষ্ট হচ্ছে না, তখন আমরা ধাপে ধাপে হয়তো বাড়ানোর পরিকল্পনা সরকার করবে। তবে এই পর্যন্ত আমরা যেভাবে বলেছি আগের বছরের মতোই চলবে।
বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। তিনি বলেন, প্রতিদিন দুই হাজার পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবেন, তবে প্রথম দুই মাস দিনে গিয়ে দিনে ফিরে আসতে হবে। শুধু জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে দ্বীপটিতে রাত্রি যাপন করতে পারবেন পর্যটকরা। বিমান ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেন, পর্যটন শিল্পের জন্য নীতিমালা প্রণয়নের কাজ চলছে। সামগ্রিকভাবে উন্নতি হলে পর্যটন শিল্প সামনের দিকে এগিয়ে যাবে।
আমাদের তো আগে স্থানীয় পর্যটকদেরকে নিয়ে চিন্তা করতে হবে যে আমরা নিজেরা যারা আমাদের পারিবারিক উদ্দেশ্যে যে ভ্রমণগুলো করি সেগুলো নিরাপদ, সাশ্রয়ী এবং আনন্দময় করার প্রচেষ্টাই আমার ব্যক্তিগতভাবে সেটা আমার লক্ষ্য, যে আমাদের নিজস্ব পর্যটকদের জন্য আমরা আরও কি ভালো ব্যবস্থা নিতে পারি। আর বিদেশিরা যারা আপনি বলেছেন ভিসা জটিলতা সম্ভবত আমাদের খুব একটা নেই, বাট আমাদের লজিস্টিক সমস্যা আছে, বা এটা তো একটা সামগ্রিকতার বিষয়, সো এটা তো ইন সেপারেশন বা ইন আইসোলেশন চিন্তা করার সুযোগ নেই। তো সামগ্রিকভাবে যখন আমাদের অবস্থার আরও উন্নতি ঘটবে, আমরা মনে করি আমাদের পর্যটন শিল্পেরও আরও উন্নয়ন ঘটবে। আমাদের একজন অপারেটর সিলেকশন, যেটার ব্যাপারে সেক্রেটারি ম্যাডাম আপনাদেরকে বলেছেন যে প্রসেসের মধ্যে আমরা বর্তমানে রত আছি। আমাদের যখন একজন অপারেটর সিলেকশন হবে, এর পরের ধাপটা হচ্ছে ওরাট, অপারেশন রেডিনেস টেস্ট। সেই অপারেশন রেডিনেস টেস্টের জন্য আমাদের বেশ কয়েক মাস সময় লাগবে, যে অপারেটর এবং যারা এটার জন্য নিযুক্ত যারা কনসালটেন্ট আছেন, তারা যখন এই অপারেশন রেডিনেস টেস্টটা কমপ্লিট করবে, আমাদের এয়ারপোর্টটা চালু হবে। আর এটা চালু করার ক্ষেত্রে, অপারেটর নিয়োগ করার ক্ষেত্রে আমরা আমাদের পূর্বের বক্তব্য, আমাদের বর্তমান বক্তব্য একই, এখানে কোনো ভিন্নতা নেই। চেষ্টার তো অন্ত নেই। আমরা তো আমি গতকাল নিজেও থার্ড টার্মিনাল গতকাল সকালে গিয়েছি, আমরা জিনিসটাকে রিভিউ করছি। সো আমাদের কোনো জায়গায় একটা দিন, কারণ আমাদের এখানে একুশ হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে, এই বিনিয়োগের দায় তো আমাদেরকে গ্রহণ করছে। এখানে জাপানিজরা বিনিয়োগ করেনি, বিনিয়োগ আমরা করেছি, দায় আমাদের উপরে। সেই দায়, এই খরচ মেটানোর জন্য আমরা যত দ্রুত এটা চালু করতে পারি, এটা যে শুধু আমাদের যাত্রী পরিবহনের সেবার উন্নতিকরণ তাও না, এখানে আমাদের একটা অর্থনৈতিক স্বার্থও জড়িত। সেই অর্থনৈতিক স্বার্থে আমরা আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে, ক্যাট থেকে সকলেই আমরা একত্রে চেষ্টা করছি যত দ্রুত করা যায়। দুঃখজনকভাবে আপনারা যে সুনির্দিষ্ট একটি তারিখ চাচ্ছেন আমাদের কাছে, এটা আমাদের কাছে এই মুহূর্তে উপস্থিত নাই। কারণ আমাদের লক্ষ্য হয়তো মনে মনে কিছু আছে, কিন্তু সেই লক্ষ্যগুলো আমাদের যদি আমরা সুনির্দিষ্ট কোনো কারণ এখনো নাই যে আমরা আপনাদেরকে লক্ষ্যটা জানাতে পারি। পরিবেশ মন্ত্রণালয় এটাকে আপনাকে সঠিক জবাব দিতে পারবে, বাট একজন নাগরিক হিসেবে যেটা বুঝতে পারি যে আমাদের কক্সবাজার হচ্ছে একটা স্যান্ডি বিচ, এখানকার জীববৈচিত্র্য এবং আমাদের সেন্ট মার্টিন একটা ছোট্ট একটা দ্বীপ বাংলাদেশের, ওখানকার যে জীববৈচিত্র্য এটার মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে। ওখানকার জনবসতি, এখানকার জনবসতি, এর যে সামগ্রিকতার বিবেচনায় আমাদের মানে সুনির্দিষ্ট কারণ রয়েছে আমাদের পরিবেশ মন্ত্রণালয় এটাকে নিয়ন্ত্রণ করার। তো আমরা চাই না যে আমরা ওখানে যেতে পারবো না, এরকম কোনো কারণ নেই, আমরা যেতে পারবো, বাট আমরা অতি শুধু মানে যে সেন্ট মার্টিন তা না, আমাদের বাংলাদেশের যে আমাদের যে মহাপরিকল্পনায় যে পনেরোশো যে ট্যুরিজম স্পট আছে, আমরা সেখানে দেখতে পাই যে মাত্র কয়েকটা জায়গায় অতি ট্যুরিস্ট আসার ফলে আমাদের বিভিন্ন রকমের বিপত্তি সংঘটিত হয়। সো আমরা এই জিনিসটাকে মাথায় নিয়েই আমরা এই জিনিসটাকে সংরক্ষণ করার উদ্দেশ্যে জীববৈচিত্র্য সংরক্ষণ, স্থানীয় জনবসতির যে যে চাহিদা সেটাকে সম্মান করা করে আমরা একটা মানে জিনিসটাকে সীমিত করতে চাচ্ছি।
তিনি আরও বলেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল কবে চালু হবে সেটি এখনও ঠিক হয়নি। আমাদের প্রচেষ্টার কমতি নেই। এখানে একুশ হাজার কোটি টাকা সরকার বিনিয়োগ করেছে। যত দ্রুত সম্ভব চালু করতে কাজ করে যাচ্ছি।